নমস্কার বন্ধুরা, Pinki kitchen চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে এই যে ইলিশ মাছ নিয়ে এসছে, আজকে ইলিশ সর্ষে ইলিশ হবে, মানে ভাপা ইলিশ, সর্ষে বাটা দিয়ে ভাপা ইলিশ হবে। তো ইলিশ মাছটা কিন্তু খুব বড় সাইজের ছিল আর দেখতেও খুব সুন্দর, দেখো একদম চকচক করছে চাঁদির মতো যাকে বলে। মাছটা কেটে নেবো আমি, ওই জন্য মাছটা নিয়ে আমি দেখাচ্ছিলাম ওকে যে সুন্দর মাছটা, কিন্তু খুব সুন্দর মাছ নিয়ে আসছো। আর বটি করে আমি কাটবো। তো এবার মাছটা এতই পিছল বা মানে শক্ত হয়ে আছে কাঁটাগুলো, কাটতে পারছিলাম না। তো অনেক কষ্টে মাছটা কাটতে পেরেছি বা কেটেছি। বরফ দেওয়া ছিল মনে হয় নাকি জানি না, টাটকা তো আর ইলিশ হয় না, ওই জন্য শক্ত শক্ত হয়ে গেছিলো, বরফটা ঠান্ডা হয়েছে যেরকম। আর এখানে আমি কেটে নিয়েছি মাছগুলো, কাটা হয়ে গেছে, পিস করা হয়ে গেছে, পিস করে রেখেছি। পিস করার পর ধুয়ে নিতে হবে। আর আঁশগুলো তো মানে তার থেকেও বেশি সুন্দর মনে হচ্ছে যেন, আঁশগুলোও খুব সুন্দর চকচক করছে। আর মাছটাও খুব সুন্দর ছিল, পিসগুলোও খুব ভালো হয়েছে। তো মাছটা কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি আজকে বানাবো ভাপা ইলিশ, মানে তোমার সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ, হলুদ এইসব লাগবে আমার ভাপা ইলিশের জন্য। তো সর্ষে বাটা দিয়ে আমি মাছটা বানাবো, তার জন্য মাছগুলো জলে ধুয়ে নেবো। আর বটি ছিল, বটিটা দেখলাম তুলে দিই। আর এখানে আমি নিয়ে নিয়েছি কৌটো, মানে তোমার টিফিন বক্স যেটাকে হয়, ঢাকা লাগানো কৌটো। তো কৌটোর মধ্যে আমি দু তিনটে মতো পিস দিয়ে দেবো সর্ষে দেওয়ার মতো, কারণ খাবার তো বেশি লোক নেই, ওই জন্য সব মাছগুলো আমি দেবো না, আমার যেমন লাগবে সেরকম দিয়ে দেবো। তো সর্ষে বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, এটা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। ভাপা ইলিশের জন্য তোমার কৌটো লাগবে একটা, ঢাকা লাগা কৌটো। তো ওই ঢাকা লাগা কৌটোর মধ্যে আমি সর্ষে বাটা দিলাম, তার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম যেমন লাগবে, আর কাঁচা তেল, সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা সর্ষে বাটার মধ্যে যে তেলটা দিলাম আমি, একটু বেশি বেশি লাগবে কারণ ভাপা তো, ওই জন্য একটু বেশি লাগবে তেলটা, মাছের গায়ে যেন লেগে থাকে ভালো মতো। আর মাছটা সেদ্ধ হবে, ভাপানো হবে। আর পরিমাণ মতো দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সর্ষে বাটাটা আমার সবটা লাগলো না, কারণ বেশি দিলে তেতো হয়ে যাবে, মাছ বেশি দিব না, ভেজে রেখে দেবো আলাদা করে ভাজে খাওয়ার জন্য। তো সর্ষে বাটা আমার যেমন লাগলো তেমনই দিলাম, বেশি দিলে তেতো হয়ে যায়, সর্ষে বাটা বেশি লাগে না ওই জন্য। অন্য মশলা হলে তবুও খাওয়া যায়, কিন্তু সর্ষেটা বেশি হলে না তেতো হয়ে যায়, ওই জন্য সর্ষে আমি সবটা দিলাম না, কিছুটা দিলাম আর কিছুটা দিলাম না। আর তার মধ্যে তোমার দিয়ে দিলাম জল, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, লবণ, হলুদ, সর্ষের তেল সবগুলো দেওয়া হলো। আর আমি দিয়ে দিলাম ওর মধ্যে জল যেমনটা লাগবে। আর জল বেশি তো এখানে মানে এ হবে না, মরবে না, না শেষ হবে না, যেমন দেবো তেমনই থেকে যাবে। এটা কড়াইয়ে হবে না, ভাপানো হবে বাটিতে করে, টিফিন বক্স যেটা আছে।
তো টিফিন বক্স করে ভাপানো হবে। মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছগুলো কি সুন্দর দেখতে দেখো, একদম সাদা ধপধপে, দারুণ ছিল ইলিশ মাছটা কিন্তু সত্যি, আর খেতেও খুব স্বাদ। আরেকদিন খেয়েছিলাম, আরেকদিন কিন্তু এরকম করে আমি করিনি, আর একদিন ভেজে করেছিলাম, মানে সরষে ইলিশ মাছের তেল যেটাকে বলে, কাঁচা তোমার কাঁচা লঙ্কা লবণ তেল দিয়ে তেল করেছিলাম, আর ইলিশ মাছটা এমনি সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম। কিন্তু আজকে আমি ভাপানো করলাম আলাদা করে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। আজকে টেস্টটা একদম আলাদা হবে, কারণ দুদিন দু রকম টেস্ট হয়েছে। আর একটু জল দিলাম যেন সেদ্ধ হয় ভালো, আবার একটু ঝোল ঝোল থাকে, ওই জন্য আমি ওপর থেকে আবার একটু জল দিয়ে দিলাম। মাছগুলোও দিয়ে দিলাম, আর সব সাজানো হয়ে গেছে আমার। এবারে তোমার লবণ মনে হলো একটু কম লাগা কম হবে, কারণ জল দিলাম আবার ওপর থেকে, ওই জন্য বুঝতে পারলাম না যে লবণটা আমার ঠিকঠাক হবে কি না। তো একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঢাকা ওর মধ্যে। এবার আমি কড়াইয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব কৌটোটা। আর এখানে রেডি ওই তো ভাপা ইলিশ মাছ।